আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে হচ্ছে নিয়োগ পাননি তাদের জন্য একটি বিশেষ সুসংবাদ হচ্ছে, বিশেষ একটা গণবিজ্ঞপ্তি হচ্ছে প্রকাশ করবে NTRCA। এর ফলে হচ্ছে অনেকের চাকরি পাওয়ার হচ্ছে সুবিধা বেড়ে যাবে। যাদের হচ্ছে অল্প মার্ক থাকার কারণে হচ্ছে নিয়োগ পাননি তারা কিন্তু হচ্ছে এই গণবিজ্ঞপ্তিতে হচ্ছে আবেদন করতে পারবেন এবং চাকরির যে বিষয়টি রয়েছে সেটিতে এগিয়ে থাকবেন। তার মধ্যে হচ্ছে চাকরি সবাই পাবে না, তার দেখা যাবে যে যাদের মার্ক এর মধ্যে হচ্ছে বেশি রয়েছে, 40-এর উপরে, 48, 47, 45, বিশেষ করে যারা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে হচ্ছে দূর দূরান্তে চাকরি পেয়েছেন কিন্তু হচ্ছে যোগদান করেননি, তারা কিন্তু হচ্ছে আমি বলে রাখতেছি, তারাই কিন্তু যোগদান করেননি, তারা যদি এই গণবিজ্ঞপ্তিতে হচ্ছে আবেদন করেন তারা কিন্তু হচ্ছে অনেকটা হচ্ছে চাকরি পাবে আগেই। কারণটা হচ্ছে তাদের চাকরিটা হয়েছিল হচ্ছে মার্ক, সুন্দর একটা মার্ক থাকার কারণে, কিন্তু তারা হচ্ছে যোগদান করেনি। তো আমরা দেখব যে হচ্ছে এই গণবিজ্ঞপ্তিটা হচ্ছে কবে আসতেছে। তো বিশেষ যে গণবিজ্ঞপ্তিটা আসবে সেটি সম্পর্কে হচ্ছে NTRCA বলেছেন যে অন্যদিকে হচ্ছে 18তম নিবন্ধনে হচ্ছে উত্তীর্ণদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি অনেকটা হচ্ছে চূড়ান্ত করেছে NTRCA। ইতোমধ্যে হচ্ছে প্রতিষ্ঠানগুলোকে ই-রেজিস্ট্রেশন করতে বলা হয়েছে। এ প্রক্রিয়া শেষ হলে শূন্যপদের তথ্য সংগ্রহ করে ডিসেম্বরের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে। সে হিসেবে বদলির আগে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনাই বেশি বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে জানতে চাইলে NTRCA শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, চলতি বছরের মধ্যেই 18তম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেও সুপারিশ না পাওয়া প্রার্থীদের নিয়োগ সুপারিশের উদ্যোগ নেওয়া হয়েছে। ডিসেম্বরের মধ্যেই এ কার্যক্রম শেষ করার লক্ষ্য রয়েছে। তো ভিডিওর প্রথমেতে আমি বলেছি, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পেয়েছেন দূর দূরান্তে কিন্তু হচ্ছে যোগদান করেননি, তাদের মার্ক তুলনামূলক কিন্তু হচ্ছে বেশি ছিল। তারা যদি এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করে, বিশেষ গণবিজ্ঞপ্তিতে, তারা কিন্তু হচ্ছে খুব কাছের প্রতিষ্ঠানগুলোতে চাকরি পাবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।